নর্থইস্ট কিন্ডারগার্ডেন অ্যাসোসিয়েশনের বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের নগদ অর্থ ও সনদ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত শামীম আহমেদের তথ্যচিত্রে এবং প্রতিবেদনে। কসবায় নর্থইস্ট কিন্ডারগার্ডেন বৃত্তি অ্যাসোসিয়েশনের 2024 সালের বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মাঝে সনদ ও বৃত্তির অর্থ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রবিবার বিকেল 4টায় কসবা বালক উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাসির মিয়া এবং সঞ্চালনে ছিলেন সাধারণ সম্পাদক আবু সুফিয়ান ভুইয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মামুনুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিভাগের সাবেক পরিচালক ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা এবং কসবা বালক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শফিকুর রহমান সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, সন্তানের প্রতি আরও যত্নবান হতে এবং প্রযুক্তির অপব্যবহার থেকে তাদের রক্ষা করতে, তারা ভবিষ্যৎ প্রজন্মকে মূল্যবোধ সম্পন্ন নাগরিক হিসেবে গড়ে তুলতে অভিভাবকদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান। এদিকে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আবু সুফিয়ান ভুইয়া অনুরোধ করেন, প্রতিটি কিন্ডারগার্ডেনে অন্তত একজন শিক্ষিকাকে যেন বিশেষ প্রশিক্ষণের আওতায় আনা হয়। এ বিষয়ে তিনি প্রাথমিক শিক্ষা অফিসারের দৃষ্টি আকর্ষণ করেন। অনুষ্ঠান শেষে অতিথিবৃন্দ বৃত্তিপ্রাপ্ত ছাত্র ছাত্রীদের হাতে সনদপত্র ও নগদ অর্থ প্রদান করেন। অভিভাবকরাও উৎসাহ ও আগ্রহ নিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সন্তানের অর্জনে আনন্দ প্রকাশ করেন। মোহাম্মদ শামীম আহমেদ, কসবা।